এ সাব্বির, ওই আম গাছটা দেখছিস? একদম ভিআইপি আম গাছ, কেউ এখনো আম পাড়েনি।
ভাই, ওই আম গাছটা হুজুরের না?
গত বছর একটা ছেলে ওই আম গাছ তলায় গেছিল, আম পাড়ার সময় হুজুর হাতে নাতে ধরছে, তারপর থেকে ওই ছেলেটার আর খোঁজ পাওয়া যায়নি।
আপনি নিচে দাঁড়ান, আমি গাছে উঠি। আর সাব্বির, তুই নিচে চকি দে, হুজুর যেন না আসে।
ভালোভাবে খেয়াল রাখিস, হুজুর যেন না আসে। এই জীবন, তাড়াতাড়ি পার, তাড়াতাড়ি পার, হুজুর চলে আসবে তো।
হুম, পারতেছি, দাঁড়ান ভাই।
তাড়াতাড়ি পারি দে, হুজুর চলে আসবে তো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দরকার নেই, আর দরকার নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কে রে আম না চালো ছাওয়ালে আমার আম গাছ সব আম আম সব পাড়ে নিল রে, সব পাড়ে নিল, সব পাড়ে নিল। দাঁড়া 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 দাঁড়া। ভাই রে, এসে আমের অপারেশন বাদ দে। কপাল হলো যে হুজুরের কাছে ধরা পড়েনি। হুজুর যদি ধরতে হইতো তাহলে ওই ছেলেটার মতন অবস্থা আমাদের হয়ে যেত।